আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি শাড়ি গুঞ্জন থেকে আপনাদের জন্য আবারও সেই ভাইরাল টু পিসগুলো নিয়ে, যেগুলো আপনারা একদম ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন। এটা গুজরাটি কাজের মধ্যে সিল্ক কাপড়, হ্যাঁ না জর্জেট, না জর্জেট কাপড়ের মধ্যে আসছে, গলায় কাজ করা, ভিতরে ইনার, গুজরাটি কাজ, জামার নিচে লেস, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক থাকবে।
জর্জেট
এটা সাইজ হবে কত থেকে কত?
এটা আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ।
চুয়াল্লিশ। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেন এটা একটা আছে চকলেট কালার। এটার কাপড়টা আবার একটু চেঞ্জ হবে, সিল্কের, হ্যাঁ।
এটা হ্যাঁ সিল্কের।
এটার প্রাইস কত পড়ছে?
ছয় ইয়া পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, টু পিস পাঁচশো টাকা। এটা একটা আছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এটাও সিল্কের মধ্যে, এটা নুট কালার, এটাও সিল্ক কাপড়, সাথে সেম ম্যাচিং সালোয়ার। দামটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
জামা প্যান্ট হচ্ছে অনলি পাঁচশো টাকা, জামার ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে।
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশোতে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সাদাবাহারের টু পিস। এটাও তো টু পিস না?
হ্যাঁ এটা টু পিস,
হ্যাঁ টু পিস। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা, পুরো ড্রেস এরকম কাজ করা। হাতাটা একটু দেখাই ভাই, এটার হাতাতে লেস ওয়ার্ক থাকবে, ঠিক আছে। এটার সাথে সালোয়ার যেটা আছে প্যান্ট কাটিং এর মধ্যে, এটার দাম কত পড়বে?
এটা ছয়শো টাকা।
কালার দেখাচ্ছি ছয়শো। দেন এই যে হোয়াইটের মধ্যে বেগুনি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পেস্ট কালার, দামটা একই মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ছশো টাকা,
আর এটা হচ্ছে প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে, বাকি সবই এক, দামটা পড়ছে মাত্র ছয়শো, সালোয়ার দিয়ে ছয়শো।
ছয়শো টাকা, ছয়শো।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টুপি, জামদানি টু পিস না?
টু পিস, হ্যাঁ এটা টু পিস,
এই যে এটাও টুপি, জামদানি টু পিস, কালারটা খুবই সুন্দর, জামদানি কাজের মধ্যে গলা এরকম কাতানের পার করা, হাতায় লেস, জামার নিচে লেস থাকবে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও সেম লেস হবে।
এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র চারশো পঞ্চাশ, এইটা অনলি চারশো পঞ্চাশ টাকা। কালারটা খুবই সুন্দর। দেন এটা আছে আপনার ওয়ান পিস, হ্যাঁ এটা জামদানি কাপড়ের মধ্যে একটু ফেন্সি, এটা এটা কালার আবার দুইটা, এটা চারশো, মাত্র চারশো টাকা এটা পেয়ে যাচ্ছেন, দুইটা কালার, লাইট ডিপ আর কি।
এগুলো হচ্ছে ওয়ান পিস, এটা পড়বে চারশো টাকা। হুম এটা চারশো,
এটা one piece, one piece.
one piece চারশো টাকা,
এটা হচ্ছে জামদানি কাপড়ের মধ্যে গলায় জামার নিচে এরকম প্যানেল আছে, দাম চারশো, তাই না?
চারশো জি,
আচ্ছা, দেন এটাও একটা ওয়ান পিস আছে, এটা খুব সুন্দর, এটা দেখতে পাচ্ছেন, এটার পুরোটাই কাজ করা হবে, দামটা পড়বে চারশো।
চারশো টাকা।
আচ্ছা, এটা একটা আছে দেখুন, এটা কত?
এটাও চারশো টাকা।
চারশো টাকা। ওকে, দেন আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটা লং টপস আর কি, এটার দামও চারশো, চারশো টাকা।
হ্যাঁ এটা চারশো টাকা, তিনটা কালার,
কালার হবে তিনটা, গোল্ডেন কালার, তারপর এটা হচ্ছে মিষ্টি কালার, দামটা পড়ছে অনলি চারশো টাকা।
চারশো টাকা,
আরেকটা হবে এই যে পেস্ট কালার, সেম প্রাইস, মাত্র চারশো টাকা প্রাইস পড়ছে।
চারশো টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন তবে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে ইসলাম ম্যানশনের তিনতলায়, শপ নাম্বার হচ্ছে ষোলো, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।